হ্যালো গাইজ, আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সো বেশি দেরি না করে শুরু করা যাক। আমার দেখা সবচেয়ে ভয়ঙ্কর মানুষটি হল আমার বেস্টির একমাত্র বড় ভাই অহর্নিশ চৌধুরী। পৃথিবীর সবচেয়ে অহংকারী ব্যক্তি হিসেবে আমি তাকে আখ্যায়িত করতে পারি। লোকটার গম্ভীর চেহারা, কি দারুণ অ্যাটিটিউড আর সুদর্শন চেহারা, যা এক দেখায় যে কোনো মেয়েকে ঘায়েল করতে সক্ষম। হ্যাঁ, আমিও হয়েছি, ক্রাশ নামক বাসটা খেয়েছি তার ওপর। এর অবশ্য সবচেয়ে কারণ, সে আমাদের ইউনিভার্সিটির সকল ভুঁড়িওয়ালা টিচারদের মধ্যে একমাত্র হ্যান্ডসাম ফিটেস্ট টিচার। তার অবশ্য আলাদা আরেকটা পরিচয়ও আছে। চৌধুরী ফ্যাশন হাউসের ওনারের একমাত্র ছেলে সে। অফিসে টুকটাক যাতায়াত থাকায় টিভিতেও তাকে দেখা যায়। তাকে আমার বিরক্ত লাগার একটাই কারণ, সে সময়ে অসময়ে আমাকে অপমান করে। ইভেন ভার্সিটিতে তার কারণে কান পর্যন্ত ধরতে হয়েছে আমাকে। তার জন্যই আমাকে ট্রোলের শিকার পর্যন্ত হতে হয়েছে। এর জন্য আমি আর তার সামনে পড়তে চাই না, কিন্তু ভাগ্য আমার সহায় হয় না, বারবার ঠেলে দেয় তার দিকে। এজন্য আমি চরম বিরক্ত। আমি শ্রেয়সী শ্রেয়া, বাবা মায়ের একমাত্র প্রিন্সেস আর ভাইয়ার একমাত্র বনু। ছোট থেকেই সবার খুব আদরের হওয়ারই কষ্ট অপমান জিনিসটা কোনো কালেই উপভোগ করিনি। কিন্তু আমার প্রফেসরের দোয়ায় আজকাল মাঝে মধ্যে আমাকে অপমান জিনিসটা উপলব্ধি করতে হয়। তবে সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? আমি ওই অহর্নিশ চৌধুরীর একটা নাম দিয়েছি, সেটা হলো জল্লাদ স্যার। এটা নিয়ে আমার বেস্টির মধ্যে ঝামেলা হয়েছে ঠিকই, কিন্তু ওর ভাইয়ের আমার প্রতি আচার আচরণ দেখে ও মেনে নিয়েছে। আজ এক সপ্তাহ ধরে আমি ওই জল্লাদ স্যার মানে অহর্নিশ চৌধুরীর সামনে পড়ি না। তাকে দেখলেই উল্টা ঘুরে দৌড় দিই।
পরবর্তী পার্ট পেতে কমেন্ট করুন। ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।